প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্নার অনুষ্ঠান আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘর মানেই প্রতি পর্বে থাকবে নতুন নতুন গেস্ট, থাকবে নতুন নতুন রেসিপি। প্রিয় দর্শক, আজকের পর্বের প্রথম রেসিপি আমি এখন দেখাবো। অনেক মজাদার এবং সহজ। আমার মা সবসময় ইফতারির সময় এটা খেতেন এবং নর্মাল দিনেও কিন্তু আপনারা এটা খেতে পারেন। সেটা হলো টক দই দিয়ে চিরা মিক্স। টক দই স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং চিরাও আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। চলুন এই টক দই চিরা মিক্স তৈরি করার জন্য কি কি লাগছে উপকরণগুলো দেখে নেই। টক দই দিয়ে চিরা মিক্স তৈরি করতে আমাদের যেসব উপকরণ লাগছে: চিরা, কলা, টক দই, চিনি। উপকরণগুলো দেখে নিলাম। এবার আমরা রেসিপিতে চলে যাচ্ছি। খুব সহজ রেসিপি। এখানে কলা আছে, চিরা আছে, আছে টক দই আর চিনি, আর এখানে একটা বাটি আছে, আমি জাস্ট মিক্স করে নেব। প্রথমে আমি চিরাটা ভিজিয়ে রেখেছিলাম। চিরা ভিজিয়ে রাখার পর এটা এরকম নরম হয়ে গেছে। এখন এটা খাবার অপযোগ্য। এখন আমি এটা ঢেলে দিচ্ছি। একজন মানুষ আন্দাজে বা দুইজনও নাস্তার মতো করে খেতে পারেন। যারা একটু স্বাস্থ্য সচেতন চাচ্ছেন যে আমি ভাত খাবো না, ভাতের বদলে এটা খেতে পারেন। অনেকের অসুখের পথ্য হিসেবে ওটা ব্যবহৃত হয়। এখানে আমি দুই টেবিল চামচের মতো টক দই নিয়েছি, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি চিনি নিব। আমি এক চামচ চিনি নিচ্ছি, আপনারা কম বেশি নিতে পারেন, কারণ যেহেতু আমি বেশি চিনি চাচ্ছি না, একটু কম দিয়েছি। আর এখানে একটা কলা কাটা আছে, এটাও দিয়ে দিচ্ছি। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্স করে নেব। দুপুরে, বিকালে যে কোনো সময় আপনারা খেতে পারেন, অফিসের লাঞ্চে খেতে পারেন, কারণ এটাতে আপনাদের যে খাদ্য পুষ্টি গুণটা আছে, যেহেতু কলা আছে সেটাও স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তৈরি হয়ে গেল টক দই দিয়ে চিরা মিক্স। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারা সবাই বাসায় ট্রাই করবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমার তৈরি একটি রেসিপি। এবার আমাদের গেস্টের পালা। আজকের পর্বে যে অতিথি রয়েছেন তিনি আমার খুবই প্রিয় মানুষ, আমাদের সবার প্রিয় রাঁধুনি রন্ধনবিদ মেহেরুন্নেসা। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে পেয়ে তো খুব ভালো লাগে, আপনি মজার মজার রেসিপি দেন। আপনি সবসময় বলেন যে পড়াশোনাটা অনেক কাজের, খুব জরুরি।
কেমিস্ট্রিতে খুব জরুরি। হ্যাঁ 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 হ্যাঁ
গল্পের বই পড়লে, উপন্যাস পড়লে সেগুলো জীবনের সাথে মিলে যায় এবং অভিজ্ঞতা দেয়, সেটা অনুযায়ী মানুষ ভেবে চিন্তে কাজ করবে।
মিলে যায়।
আপনার কথাগুলো সবসময় খুব ভালো লাগে। তো আজকে তো আমাদের রসুই ঘরে আপনি এসেছেন, আমাদের দর্শকদের জন্য আপনি কি রান্না উপহার দেবেন?
আমি হচ্ছে যে বাঙালিরা না খুব ভুনা খেতে পছন্দ করে, ভুনা ঝোল।
জি
তা আজকে আমি পাঙাশ মাছের ভুনা দেখাবো।
প্রিয় দর্শক, আজকে আমরা আপুর কাছ থেকে শিখব পাঙাশ মাছের ভুনা এবং এটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। চলুন এক নজরে দেখে আসি।
পাঙ্গাস মাছের ভুনা তৈরি করতে যা যা লাগবে: পাঙ্গাস মাছ, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচা মরিচ, ধনে পাতা, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, তেল, লেবু।
উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা রান্নায় চলে যাব। আমাদের সাথে আছেন রন্ধনবিদ মেহেরুন্নেসা। আপু, আপনি শুরু করতে পারেন।
পাঙাশ মাছের ভুনা করব, তার আগে আমি একটু চুলাটা ধরিয়ে দিচ্ছি। এখানে পাঙাশ মাছের ভুনার জন্য প্রথমে তেল দিতে হবে। এখানে আমি আধা কাপ মতো তেল দিলাম, সয়াবিন তেল। যার যে তেল পছন্দ করেন দিতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, মানে যতটুকু মাছ ওই হিসাবে পেঁয়াজ কুচি দিবেন। এখন এটা আমি আস্তে আস্তে ভাজতে থাকবো, সামান্য, বেশি না, একটু পেঁয়াজটা একটু নরম হলে এটা তৈরি হবে। পাঙাশ মাছ তো খুবই উপকারী, আর কাঁটা নাই, বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। এভাবে ভুনা করে দিলে বাঙালি বাচ্চা তো রুটি দিয়েও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে। আমরা তো ছোটোবেলায় পাঙাশ মাছ দেখলে খুবই খুশি হতাম, কারণ কাঁটা নাই তো। পেঁয়াজ একটু নরম হয়ে এসেছে, এখন দিয়ে দেবো আদা বাটা এক টেবিল চামচ, তারপরে দেব রসুন বাটা, এটাও এক টেবিল চামচ। এটা একটু ভালো মতো একটু কষিয়ে নেব, এই যে এইভাবে।
এখন এর মধ্যে একটু পানি দিব। এখানে হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, লবণটা স্বাদ মতো দিবেন, যে যেমন লবণ পছন্দ করেন সেই হিসাবে। এখানে আমি এক চা চামচের একটু বেশি দিলাম। দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে দিতে হবে। মশলাটা একটু কষানো হচ্ছে সুন্দর, যখন একটু তেল উঠে আসবে তখন মাছগুলো দিব। যেহেতু ভুনা, একটু তেল উঠে আসুক মশলাতে। আর মাছটা যখন এটা টুকরা করবেন, হ্যাঁ, সুন্দর করে একটু লবণ দিয়ে ধুয়ে নেবেন, তারপরে একটু লেবুর রস মাখায় রেখে তারপরে ধুয়ে নেবেন, তাহলে খাবারটা অনেক সুন্দর ফ্লেভার আর টেস্টি হয়।
আচ্ছা, তাহলে দর্শক আমরা বুঝতে পারলাম যেটা পাঙ্গাস মাছ অনেকেই খেতে চান না, আবার যারা খেতে চান গন্ধটা অ্যাভয়েড করতে চান তারা একটু লেবুর রস দিয়ে একটু লবণ দিয়ে ধুয়ে নেবেন ভালো করে, তাহলে আমাদের রান্নার সময় সেই গন্ধটা আর থাকবে না।
মশলা কষানো প্রায় হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। এইভাবে মাছটা একটু দিয়ে দিতে হবে। এখন দিব গোলমরিচের গুঁড়া। যে কোনো মাছের মধ্যে গোলমরিচের গুঁড়া দিলে যে মাছের যে একটা, অনেকে মনে করে না যে একটা কেমন গন্ধ আসছে, কিন্তু তাহলে আর থাকবে না যদি গোলমরিচের গুঁড়া দেন। ভুনা তো মানে একটু শুকনা শুকনা হয় আর আস্তে আস্তে রাঁধতে হয়। আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এখন দিব লেবুর রস। এই যে এইভাবে সাথে সাথে লেবুর রসটা করে রাখতে হয় না, যদি একটু সাথে সাথে কেটে দেন তাহলে লেবুর রসটা ফ্লেভারটা খুব ভালো থাকে। এই যে এইভাবে অনেকে দেখি যে লেবুর রসটা কেটে তারপরে লেবু রসটা বের করে রাখে, এটা কিন্তু ঠিক না। লেবুর রস সবসময় কেটে রাখবেন, সাথে সাথে বের করে এই যে এইভাবে চিপে চিপে দিবেন। এটা সব মিলে যে এক টেবিল চামচ মতো হবে আমি যতটুকু দিলাম। তারপরে দিব কাঁচামরিচ।
এখন একটু ঢেকে দিচ্ছি, দিয়ে একটু ফুটছে তো একটু আঁচটা কমিয়ে দেবো, ভুনা ভুনা হবে তো, একটু আঁচটা আমি কমিয়ে দিলাম।
আমরা আর কতক্ষণ অপেক্ষা করব?
ধনে পাতা কাঁচামরিচ সব দেয়া হয়ে গেছে। এখন একটু ফুটে উঠলে যে একটু ভুনা ভুনা ভাব হবে, তারপরে চুলা টপ করে দিয়ে দশ মিনিট পরে এটা আমরা মানে পরিবেশনে যাব।
আচ্ছা, আর দশ মিনিট হয়ে গেলে শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, তাহলে আমরা অপেক্ষা করছি দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, এখন আমরা দেখি আমাদের রান্না কোন পর্যায়ে।
এখন আমাদের তো এটা দমে ছিল, এখন ধনে পাতা দিচ্ছি। এটা হলো চুলাটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে এটা একটু দমে থাকুক।
খুব সুন্দর কালার এসেছে।
হ্যাঁ,
আর আমরা তো মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ছাড়া চলে না। এবং মাশাআল্লাহ আমাদের দেশে এত রকমের মাছ এভেলেবল, তাই না আপু? আমরা যেই মাছটা যেভাবেই রান্না করি, একই মশলা হলুদ মরিচ দিলেও, আদা রসুন হলুদ মরিচ দিলেও এক একটা মাছ রান্না করলে এক একটা ফ্লেভার আসে, খুব মজা লাগে কিন্তু। আর ভাতের সাথে যখন দুপুরবেলা একটু মাছের তরকারি এরকম হয়, তাহলে তো মানে তুলনাই হয় না, কথাই নেই।
কোথায়? হ্যাঁ, এটা হয়ে গেছে দমে।
দর্শক, আমি কিন্তু আপুর কাছ থেকে অনেক প্রশ্ন করে করে আপনাদেরকে কিছু টিপসও দিয়ে দিচ্ছি, আমিও জেনে নিচ্ছি। আশা করি আপনাদের উপকার হচ্ছে। আমরা যখন মেহেরুন্নেসা আপার মতো মানুষদেরকে আমাদের শোতে পাই, আমাদের অনেক সৌভাগ্য সেটা।
জিরার গুঁড়া দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, ধনে পাতার জিরার গুঁড়া শেষে দিলে একটা ফ্লেভারের জন্য খেতে ইচ্ছা করে।
ফ্লেভার আসে, ফ্লেভারটা চলে আসে, একটা সুন্দর একটা অ্যারোমা, সেটা আমি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দর্শক, আমি কিন্তু স্টুডিওতে অনেক সুন্দর অ্যারোমা পাচ্ছি, অনেক সুগন্ধতে ভরে গেছে স্টুডিও। আপনারা পর্দার ওপাশে পাচ্ছেন না। বাসায় যদি আপনাদের পাঙ্গাস মাছ থাকে, প্লিজ এখনই বের করে এই রেসিপিটি ফলো করেন এবং রান্না করে স্বাদ গ্রহণ করেন। আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে। আমি একা একা কেন খাবো, আপনাদেরকে নিয়েই খাবো। খুব সুন্দর হয়েছে আপু, আমার তো খুবই ভালো লাগছে। কতক্ষণ একটু গরম ভাত দিয়ে খাওয়া যায়।
পরিবেশন ডিশটা লাগবে।
আচ্ছা,
এটা এইভাবে বড় বড় টুকরাতে এইভাবে ঢেলে দিলেই ভালো।
সুন্দর, খুব সুন্দর কালার এসেছে।
হুম, এটা হলো কি, এটা কিন্তু কোনো পানি দিতে হয় না, ভুনা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, কি দারুণ লাগছে।
আমি কিন্তু ওই যে যখন মশলাটা কষিয়েছি, হ্যাঁ
মনে হচ্ছে এখনই পুকুর থেকে নিয়ে আসা মাছ এবং টাটকা টাটকা রান্না করা।
না, মাছটা কিন্তু ওই রকমই ছিল, ফ্রেশ মাছ ছিল।
হ্যাঁ, একদম ফ্রেশ, খুবই ফ্রেশ।
আমি দেখছি।
আসলে মাছ কিন্তু ফ্রেশ ফ্রেশ না খেলে মজা নেই, যে ফ্রিজে রেখে মাছের সেই স্বাদটা থেকে থাকে না। খুব সুন্দর। আপনি তো একবারে ঢেলেছেন, এত সুন্দর মনে হচ্ছে সেট করে দেওয়া।
হ্যাঁ, আমি আর একটু কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিই, ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে।
একটু গার্নিশিং এর জন্য ধনেপাতা।
আবার একটু জিরার গুঁড়া, ওটা হলো ইচ্ছা, হুম, দিলে পরে সুন্দর।
ইচ্ছা, হ্যাঁ,
আসলে বাচ্চারা না একটু ভালো অ্যারোমা হলে কিন্তু মাছ না খেলেও দেখা যাবে যে খেয়ে ফেললো।
ওদের আগ্রহটা আগ্রহটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঙালিদের খুব প্রিয় পাঙাশ মাছের ভুনা।
Thank you so much আপু, এত সুন্দর একটা রেসিপি আমাদের বাঙালিদের, মাছে ভাতে বাঙালিদের জন্য আপনি এত সুন্দর একটা রেসিপি তৈরি করেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আমি যেটা বলছিলাম একটু আগে আপুকে যে আমরা মাছে ভাতে বাঙালি এবং নানান স্বাদের মাছ না খাওয়া পর্যন্ত আমাদের ভালো লাগে না। প্রতিদিনের রান্নার একটা সুন্দর একটা সহজ রেসিপি আমরা দেখলাম নতুনভাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে, সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। Thank you আপু, এত সুন্দর একটা রেসিপি, এত সুন্দর অ্যারোমা বের হচ্ছে, আসলে আমি বলতে পারছি না, দর্শকদের বোঝাতে পারছি না, কিন্তু খুব ভালো লাগছে। Thank you so much.
তোমাকে অনেক ধন্যবাদ এবং বিটিভির সকল দর্শক এবং সকলকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ থাকলো।
প্রিয় দর্শক, আমাদের রসুইঘরে আজকে আপনারা দেখলেন দুটি রেসিপি। আশা করি রেসিপি দুটি আপনাদের ভালো লেগেছে, সবাই বাসায় ট্রাই করবেন। কিন্তু এই রেসিপিগুলোর পুষ্টিগুণ সম্বন্ধে তো আমাদের জানা দরকার। আজকে আমরা দেখলাম পাঙ্গাস মাছের ভুনা এবং টক দই দিয়ে চিরা মিক্স। এই রেসিপি দুটির পুষ্টিগুণ সম্বন্ধে আমাদেরকে বলবেন ডক্টর আরিফিন পাটোয়ারি। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের রান্নার অনুষ্ঠান, আমরা তো বিভিন্ন আইটেম রান্না করি, কিন্তু এগুলোর পুষ্টিগুণ তো আমাদের জানা দরকার। যেহেতু সবাই এখন একটু স্বাস্থ্য সচেতন এবং অসুখ বিসুখ অনেক রয়েছে, এখন ডেঙ্গুও হচ্ছে, অনেক রকম সমস্যা। তো আজকে আমরা যে দুটি রেসিপি করেছি, স্পেশালি এই পাঙ্গাস মাছের ভুনাটা এবং এখানে আছে টক দই দিয়ে চিরা মিক্স, এই দুটি রেসিপির পুষ্টিগুণ সম্বন্ধে আমাদের দর্শকদের যদি একটু বলে দেন।
রেসিপি দুটো দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে।
জি
একটা বললেন যে আমার শুধু পাঙ্গাস মাছ আছে এখানে, তাই না?
জি
তাহলে পাঙ্গাস মাছ কিন্তু দেখেন দামটা অনেক কম এবং আমাদের দেশের পার্সপেক্টিভে কিন্তু এটার কিন্তু অনেক হাই প্রোটিন ভ্যালু।
হ্যাঁ,
আপনি যদি পুরো দেশের একটা ইন জেনারেল আপনি স্বাস্থ্যটা নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই পাঙ্গাস মাছের রোল খুব বেশি।
হুম
এবং আপনি যদি চিন্তা করেন যে এখানে কি কি আছে, তাহলে এটাতে কিন্তু দেখা যায় যে একশো পঞ্চাশ কিলো ক্যালোরি আপনি পেয়ে যাবেন যদি একশো গ্রাম একটা পাঙ্গাস মাছের পিস আপনি খান।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং সেখানে দেখবেন যে এটা কিন্তু মূলত প্রোটিন থাকে এখানে খুব বেশি, প্রায় আপনার পঁচিশ গ্রামের মতো প্রোটিন থাকবে।
যাদের প্রোটিনের ঘাটতি আছে তারা তাহলে পাঙ্গাস মাছ খেতে পারে।
এই ঘাটতি আছে, খুব ভালো কাভার করবে।
জি
এবং এটা কিন্তু লো ফ্যাট, ফ্যাট থাকে মাত্র ফাইভ গ্রাম।
আচ্ছা,
তাহলে আমরা যারা ডায়েট করতেছি তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারে, because এখানে কিন্তু ফ্যাটের পরিমাণ খুব কম।
খুবই কম,
এবং বাকি দেখেন এখানে তো আর আপনি অন্য কিছু পাবেন না, তো প্রোটিন এবং ফ্যাট খুব কম এটা আছে। এবং প্রোটিন কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের যে মাসেল গ্রোথ, এগুলোর জন্য খুব খুব ইম্পর্টেন্ট।
সেটার জন্য খুব জরুরি।
তাহলে vitamin A, D, E, even অনেক সময় বি কমপ্লেক্সও আমার এখানে আমি পেতে পারি। কিছু আপনি আমরা যে খনিজ লবণ মিনারেলস আমরা চিন্তা করি, এগুলো থেকে কিন্তু ক্যালসিয়াম, ফসফরাস, সেলেনিয়াম, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান এবং এগুলা কিন্তু এই মাছের মধ্যে আছে।
জি
এবং পাঙ্গাস মাছ কিন্তু আপনার খেতেও কিন্তু খুব স্বাদ।
জি, সেটাই।
তো এটা একটা স্বাদ আছে, একটু দামে,
এবং কাঁটা অনেক বেশি না, খুব হালকা, তো খেতেও বাচ্চাদের জন্য সুবিধা হয়।
রাইট, বাচ্চারা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, কারণ ওরা কাটা একদমই পছন্দ করতে চায় না, ভয় পায়।
জি, পছন্দ করে না, মাছকে ভয় পায়। আমি নিজেই ছোটবেলায় খুব ভয় পেতাম, তো এখন আমি খুব পছন্দ করি।
রাইট রাইট।
সেটাই।
তো এটার দিক থেকে তো একটা হচ্ছে যে দামে অনেক কম এবং প্রচুর প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, ফ্যাট অনেক কম, কাটা অনেক কম, বাচ্চারা খুব পছন্দ করবে, সবকিছু মিলে এটা একটা অনন্য অসাধারণ একটা রেসিপি।
<chuckles> অনেক রকম সুবিধা। বাহ! আর আমাদের টক দই যে চিড়া মিক্স এটা যেটা, এটাতে কিন্তু বানানাও আছে সাথে। আর আমি একটু চিনি দিয়েছি।
হ্যাঁ, এখানে একটু কলাও দেখা যাচ্ছে, মানে এটা দই চিরা কলা, দই চিরা কলা নামে এটা খুব বেশি পপুলার হোস্টেলগুলোতে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কার্বোহাইড্রেট আছে, আপনি এখানে চিরার কথা বলতেছেন, দইয়ের মধ্যে কিন্তু আমার দেখেন এখানে মিল্ক প্রোডাক্ট আছে এবং কলা, এখানে আপনি দেখতেন সুগার পাচ্ছেন এবং এখানে কলার মধ্যে কিন্তু ফাইবারও আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, ফাইবারও আছে।
তাহলে যাদের কিন্তু কনস্টিপেশন থাকে তাদের জন্য এই খাবারটা খুব ভালো।
হুম, খুবই ভালো। আর গ্যাসের সমস্যা যাদের থাকে তাদের জন্য খুব ভালো।
এবং এবং এখানে আপনার দেখেন আপনি যারা ডায়েট করতে চায় তো তাদের জন্য খুব ভালো, এখানে আপনি ফ্যাট অ্যাভয়েড করতে পারছেন।
হুম হুম জি জি।
এটাও খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার। এবং একটা কিন্তু আমরা হোস্টেল লাইফে যখন এই খাবারটা খেতাম, খাওয়ার পরে না সকালবেলা একটা প্রশান্তি লাগতো, এই খাবারটার মধ্যে একটা শান্তি শান্তি ভাব আছে।
<chuckles> শান্তি শান্তি ভাব আছে। আমার আমি বলছিলাম যে এটা তৈরি করার সময় আমার মা সবসময় ইফতারিতে এই কলা দিয়ে দই দিয়ে চিড়া খাবেন, এটা সবসময় ফিক্স।
খাবেনই, হ্যাঁ, এটা অনেকের খুবই খুবই পছন্দ, কারণ এখানে অনেক বাহুল্য নাই কিন্তু, এবং এটা পেটের জন্য খুবই খুবই ভালো একটা খাবার।
আমি ছোট থেকে দেখে আসছি। জি হ্যাঁ, খুবই ভালো। আচ্ছা, আরেকটা আপনাকে যেহেতু পেয়েছি একজন ডাক্তার মানুষকে, যেটা হয় আপনাদেরকে পেলে আমরা অনেক প্রশ্ন করি, সেটা হলো এখন হলো ডেঙ্গুর সময়, চারপাশে অনেক রোগবালাই চলছে, তো এখন আমাদের প্রিকশনস বা ডেঙ্গু হয়ে গেলে কি কি খাবার গ্রহণ করা উচিত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন কিন্তু ডেঙ্গু একদম পিক সিজন, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি জমে যাচ্ছে, ডেঙ্গু মশার যে ডিমগুলো পানির কাছাকাছি আসলে এগুলো থেকে আছে নতুন মশা তৈরি হচ্ছে এবং এরা মানুষকে কামড়াচ্ছে এবং ডেঙ্গু হচ্ছে।
জি, সেটাই, নতুন মশা তৈরি হচ্ছে।
তো এই সময় আপনি যেটা বললেন খাবার দাবার তো একটা আছে, আর একটা হচ্ছে আপনি যেটা বললেন প্রিকশন, তাহলে এটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের ডেঙ্গু প্রতিরোধটা আমরা কিভাবে করব।
হুম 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 হুম
এটা কিন্তু আপনি ব্যক্তিগত পর্যায়ে করতে পারেন, যে আপনার গায়ে রিপিলেন্ট মাখা, আপনি হচ্ছে ফুল স্লিভ জামা কাপড় পরে থাকা, এবং আপনার বাসায় আপনার এই যে মসকিউটো নেট ইউজ করা, তো রাতের বেলা মশারি ইউজ করা যেখানে অনেক বেশি মশা আছে।
হুম হুম
তো এটা হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে। আপনি পারিবারিক পর্যায়ে কিন্তু আপনাকে কাজ করতে হয়, যেমন আপনার ফ্রিজের নিচে পানি জমছে কিনা, আপনার বাসায় সৌন্দর্য বর্ধনের জন্য আপনি যেই ফুল গাছগুলো ব্যবহার করছেন সেখানে যে টব, এই টবে পানি জমছে কিনা
হ্যাঁ, সেটাতে। তারপর অনেকে তো ছোট ছোট ফাউন্টেন রাখে ঘরে, গেটের বাইরে বা বাসার ভিতরেও থাকে, ওগুলো থেকেও তো হতে পারে, বা ওয়াশরুমে পানি জমে থাকে।
রাখে, হ্যাঁ রাইট। তো এগুলাতে যেন পানি জমে না থাকে। আপনি এগুলো আমরা আমরা বলছি না যে আপনি আপনার টবগুলো ভেঙে ফেলেন অথবা এটা দরকার নেই, তা না, কিন্তু পানি যাতে জমতে না পারে।
মেইনটেইন করতে হবে। হ্যাঁ
এটা তো গেল পারিবারিক ব্যাপার। আবার সামাজিক একটা ব্যাপার দেখেন, আপনি যখন বাসা থেকে বের হচ্ছেন তখনই গিয়ে দেখেন যে টায়ার পড়ে আছে, এখানে পানি জমছে, এখানে ডাবের খোসা পড়ে আছে, এখানে পানি জমছে, এটা যেন না হয়।
জি জি, পানি জমছে, মানে ছোট ছোট অনেকগুলো কারণে।
আর রাইট, আর রাষ্ট্রীয় পর্যায়ে তো অবশ্যই সরকারকে মশক নিধন এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা তাহলে এইভাবে আমরা ডেঙ্গুটা প্রতিরোধ করতে পারি। আমরা কিন্তু ডেঙ্গুতে মানে হোম ম্যানেজমেন্ট থেকে শুরু করে হসপিটাল ম্যানেজমেন্ট সবই করে থাকি।
হুম হুম জি।
তাহলে হোমে যেই কয়দিন থাকবে, যাকে হাসপাতালে ভর্তি লাগছে না, তাকে কি করতে হবে? আমরা কিন্তু বলি যে প্রতিদিন আপনি কমপক্ষে দশ থেকে বারো গ্লাস তরল খাবার খাবেন। তাহলে তরল মানে এখানে পানি, ওরস্যালাইন, লেবুর শরবত, ডাবের পানি, জুস, স্যুপ, যেটা তার ভাল লাগে, ঠিক আছে, এটা যেন সে এডিকুয়েটলি খায়।
আচ্ছা, ডাবের পানি।
যেমন খাবারের কোনো নিষেধ নাই, কিন্তু অনেক সময় হয় কি ডেঙ্গুতে ব্লিডিং হয়, তাহলে অনেকে কি করে ড্রাগন ফল খায়।
হুম। ও, এই জন্য।
তো এখন ড্রাগন ফল খাওয়ার কারণে তার প্রস্রাব লাল হয়। তো উনি যখন ডাক্তারের কাছে যাবে তখন হয়তো ডাক্তার একটা মিসডায়াগনোসিস করতে পারে যা তার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে।
ও
এই কারণে ডেঙ্গুকালীন সময় ড্রাগন ফল খাওয়া উচিত না।
আল্লাহ।
এটা তার শরীরের জন্য ক্ষতিকর না, রাইট, এটা শরীরের জন্য ক্ষতিকর না, কিন্তু আপনার ওই ডায়াগনোসিসে অনেক সময় সমস্যা তৈরি করে, মিসগাইডেড হয়।
আচ্ছা, তাহলে আমরা একটা বড় একটা টিপস পেলাম এখানে। হ্যাঁ, মিসগাইডেড হয়ে যাবে। হ্যাঁ।
তাহলে এইটা একটা। আরেকটা হচ্ছে যে অন্য সব খাবার দাবার উনি খেতে পারবে, কিন্তু কিছু জিনিস আছে ওষুধ, যেমন ধরেন কি ব্যথানাশক ওষুধ।
হুম
আমরা অনেক সময় ডেঙ্গুতে কিন্তু দেখবেন প্রচুর ব্যথা হয়, মাসেল পেইন, জয়েন্ট পেইন, একদম বলা হয় ব্রেক বোন ফিভার, মানে একদম হাড় ভেঙে ফেলছে।
হুম
তো ওরা কি করে যে রোগীরা অনেক সময় ওই ব্যথানাশক ওষুধ খেয়ে ফেলে, এনএসআইডি।
হুম
এনএসআইডি আপনি জানেন যে ডেঙ্গুতে কিন্তু প্লেটলেট কমে যায়, তাহলে এনএসআইডি খেলে কিন্তু প্লেটলেট অনেক বেশি কমে যায়।
জি।
তাহলে ওই ডেঙ্গু হলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবে, কিন্তু কখনোই ওই যে ব্যথানাশক এনএসআইডি জাতীয় ওষুধ এগুলা খাবে না।
আচ্ছা আচ্ছা।
তাহলে এটা খুব ইম্পর্টেন্ট। আবার অনেক সময় হয় কি আমরা একদিন দুদিন জ্বর হলেই গিয়ে ফার্মেসি থেকে গিয়ে এই অ্যান্টিবায়োটিক কিনে খেয়ে ফেলে, এটাও করবে না, কারণ এটার কোনো দরকার নাই। আপনি জানেন ডেঙ্গু ভাইরাস দিয়ে হয়, অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া মারে, কাজেই আপনার হয়েছে ভাইরাস দিয়ে অসুখ, অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই। এই জিনিসগুলো হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে যাবার পালা। আমাদের রসুইঘর থেকে এবার আমি বিদায় নেব। আগামী পর্বে আপনাদের সবার সাথে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।